আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। তো আজকের রচনাটি হলো রক্তাক্ত জুলাই। রচনাটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকার আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। প্রথমে হচ্ছে ভূমিকা। বাংলাদেশের ইতিহাসে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস এক অবিস্মরণীয় ও রক্তাক্ত অধ্যায়। এ মাসে দেশব্যাপী স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে জনগণ একতাবদ্ধ হয়ে আন্দোলনে নেমে আসে। গণতন্ত্র, ন্যায় বিচার ও স্বাধীনতার জন্য লাখো মানুষ জীবন বাজি রাখে। কিন্তু শাসক গোষ্ঠী শান্তিপূর্ণ আন্দোলন দমন করতে নির্মমভাবে নিরস্ত্র মানুষের ওপর গুলি চালায়। ফলে জুলাই মাস রক্তে রঙিন হয়ে ওঠে, যা ইতিহাসে চিরকাল রক্ত জুলাই বা রক্তাক্ত জুলাই নামে স্মরণীয় হয়ে থাকবে। তারপরে হচ্ছে জুলাই বিপ্লবের সূচনা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের শুরু থেকেই দেশের বিভিন্ন স্থানে আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে। ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ মিছিল, সমাবেশ ও স্লোগানে রাস্তাঘাট মুখরিত করে তোলে। জনগণের দাবি ছিল স্পষ্ট, দমন পীড়ন বন্ধ করতে হবে, গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে এবং জনগণের অধিকার নিশ্চিত করতে হবে। আন্দোলন যতই তীব্র হতে থাকে, শাসক গোষ্ঠী ততই দমননীতি কড়া করে। তারপর হচ্ছে জনগণের দাবি। আন্দোলনকারীদের মূল দাবি ছিল স্বাধীন স্বাধীন মত প্রকাশের অধিকার, ন্যায় বিচার এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। তারা শান্তিপূর্ণভাবে তাদের দাবি তুলে ধরলেও শাসক গোষ্ঠী এই আন্দোলনকে দমন করার জন্য কঠোর ব্যবস্থা নেয়। আন্দোলনের ঢেউ থামাতে তারা পুলিশ ও অন্যান্য বাহিনীকে মাঠে নামায়। তারপর হচ্ছে রক্তাক্ত সংঘর্ষ। শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়ার জন্য পুলিশ ও অন্যান্য বাহিনী সরাসরি গুলি চালায়। দেশের নানা প্রান্তে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ঢাকার রাজপথ, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সহ বহু শহরের রাস্তা শহীদদের রক্তে ভেসে যায়। অসংখ্য নিরস্ত্র মানুষ প্রাণ হারায়, আহত হয় হাজারো। শহীদদের মধ্যে ছিল অনেক তরুণ তরুণী এবং ছাত্রছাত্রী। তাদের রক্তের বিনিময়ে ইতিহাসে লেখা হয় এক নতুন অধ্যায়।
তারপর হচ্ছে শহীদদের ভূমিকা। এই বিপ্লবে শহীদদের অবদান অপরিসীম। তারা জানতেন সামনে মৃত্যু আসতে পারে, তবুও তারা পিছিয়ে যাননি। অনেকেই শেষ মুহূর্ত পর্যন্ত মিছিলের প্রথম সারিতে ছিলেন। তাদের আত্মত্যাগ ভবিষ্যৎ প্রজন্মকে সাহস যোগাবে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে অনুপ্রেরণা দেবে। তারপর জনতার বিজয়। যতই রক্তপাত ঘটতে থাকে ততই মানুষের মধ্যে ভয়ের পরিবর্তে প্রতিরোধের সাহস জন্ম নেয়। শহীদদের আত্মত্যাগ আন্দোলনকে আরও বেগবান করে। জনতার ঢল স্বাধীন রাজধানী সহ সারা দেশে ছড়িয়ে পড়ে। অবশেষে জনগণের ঐক্য ও ত্যাগের কাছে অন্যায় শাসন ব্যবস্থা ভেঙে পড়ে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বড় পরিবর্তন আসে। রক্তাক্ত জুলাইয়ের শিক্ষা। রক্তাক্ত জুলাই আমাদের শিখিয়েছে যে স্বাধীনতা ও ন্যায় বিচার অর্জন করতে হলে সাহস, ঐক্য ও আত্মত্যাগ অপরিহার্য। এই মাস কেবল শোকের নয়, গৌরবেরও প্রতীক। আমরা যদি শহীদদের আদর্শ অনুসরণ করি, তাহলে একটি ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারব। উপসংহার। রক্তাক্ত জুলাই বাংলাদেশের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। এই মাসে যারা জীবন দিয়েছেন তারা শুধু ইতিহাসের পাতা নয়, আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে থাকবেন। আমরা প্রতিজ্ঞা করি তাদের রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র ও স্বাধীনতাকে সর্বদা রক্ষা করব। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই লেখা শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোথাও কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমার দৃষ্টি দেখবে। আর বলে আবার বলে নিচ্ছি, তোমাদের যদি আর কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।